আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, টিউলিপের বিরুদ্ধে বড় ধরনের সিদ্ধান্ত হতে পারে আজ। দুর্নীতির অভিযোগে যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রোববার তেরো এপ্রিল রাজধানী ঢাকার মহানগর আদালতের মামলা পর্যালোচনা করা হবে। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে গত সপ্তাহে এ মামলার অভিযোগপত্র দেওয়া হয়। এ সময় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে বলে জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এরপর জানাবো, ডিবি প্রধানের পদ থেকে রেজাউল করিমকে সরিয়ে দেওয়া হলো। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পদ থেকে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। আজ তেরো এপ্রিল ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না বললেন ডিএমপির কমিশনার। মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ রোববার তেরো এপ্রিল এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এদিকে তরুণীকে ডেকে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ, অতঃপর মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে প্রেমিকের সঙ্গে ঝগড়া মেটানোর কথা বলে ডেকে নিয়ে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় মূল হোতা নয়ন মোল্লা বিশ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো, শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রীকে আত্মসমর্পণের নির্দেশ। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী শারমিন আক্তার তামান্নাকে সাত দিনের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে চেম্বার আদালত। রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি নিয়ে রোববার তেরো এপ্রিল আপিল বিভাগ চেম্বার বিচারপতি আদালতে আদেশ দেয়। এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে তিন রাশিয়ার যুদ্ধজাহাজ। চার দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে রাশিয়ান নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ। রোববার তেরো এপ্রিল দুপুর বারোটার পর যুদ্ধজাহাজগুলো চট্টগ্রাম বন্দরের চ্যানেলে প্রবেশ করে এবং পতেঙ্গা কন্টেনার টার্মিনালে নোঙর করেছে। রাশিয়ান যুদ্ধজাহাজগুলো স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় রাশিয়ান দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। টিউলিপের বিরুদ্ধে বড় ধরনের সিদ্ধান্ত হতে পারে আজ। দুর্নীতির অভিযোগে যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে রোববার তেরো এপ্রিল রাজধানী ঢাকা মহানগর আদালতের মামলার পর্যালোচনা হবে। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গত সপ্তাহে এই মামলার অভিযোগপত্র দেওয়া হয়। এ সময় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আদালত। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। রাজধানীর পূর্বাচল নিউটাউন প্রকল্প প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দায়ের করা একই মামলায় বৃহস্পতিবার দশই এপ্রিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। টিউলিপ সিদ্দিক অবশ্য তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন। ব্রিটিশ নাগরিক টিউলিপ সিদ্দিক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে। শেখ হাসিনার পতনের আগে তিনি যুক্তরাজ্যের নগরমন্ত্রী হিসেবে ছিলেন, কিন্তু ফ্ল্যাট ও জমি সংক্রান্ত বিষয়ে দুর্নীতি ও মিথ্যাচারের অভিযোগে মন্ত্রিত্ব বাতিল করা হয়। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে টিউলিপ যদি আত্মসমর্পণ না করে তবে বিদেশি কোনো মামলায় পলাতক আসামি হিসেবে বিবেচিত হবেন তিনি। এরপর নিজ ভূমিতে বিচারের জন্য ব্রিটেনের কাছে তাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। রাজধানীর পূর্বাচলে নিজের প্রভাব খাটিয়ে শেখ হাসিনাকে নিয়ে নিজের মা শেখ রেহানা, ভাই রেদওয়ান ববি সিদ্দিক এবং বোন আজমিনা সিদ্দিকের জন্য প্লট বাগিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে টিউলিপের বিরুদ্ধে। পূর্বাচলে প্লট বাগিয়ে নেওয়ার মামলায় এ পর্যন্ত ষোলো জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, যাদের মধ্যে হাসিনা পরিবারেরই ছয় সদস্য রয়েছে। ডিবি প্রধানের পদ থেকে রেজাউলকে সরিয়ে দেওয়া হলো। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি প্রধানের পদ থেকে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। রোববার তেরো এপ্রিল ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘনা আলমকে গত সাতই এপ্রিল ঢাকায় তার বাসা থেকে আটক করে ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা পুলিশ গত দশই এপ্রিল রাতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার বিরুদ্ধে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটক আদেশ দেন। মেঘনাকে আটকের ঘটনায় সমালোচনার মুখে পড়ে ডিবি। এর পর এগারো এপ্রিল দুপুরে ডিএমপি থেকে মেঘনাকে আটকের ঘটনায় ব্যাখ্যা দেওয়া হয়। সেই ব্যাখ্যায় বলা হয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতি অপচেষ্টা করা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তাকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়, তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। উল্লেখ্য, গত বছরে পাঁচই অগস্টের পর প্রায় এক মাস ফাঁকা ছিল ডিএমপির ডিবি প্রধানের চেয়ারের পর একই সেপ্টেম্বর তৎকালীন ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এক অফিস আদেশে রেজাউল করিম মল্লিককে ডিবি প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সতেরোতম বিসিএস পুলিশ ব্যাচের কর্মকর্তা রেজাউল করিম মল্লিক উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ পুলিশে যোগ দেন। এর আগে তিনি বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সহ সিআইডির বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করেছেন। মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না ডিএমপির কমিশনার। মুখোশ পরে কোনো ধরনের শোভাযাত্রা, সভা সমাবেশে আসা যাবে না বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রোববার তেরো এপ্রিল এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। ডিএমপির কমিশনার বলেছেন, ঢাকার বিভিন্ন অনুষ্ঠান স্থলে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবছর আরও বাড়তি উৎসাহ উদ্দীপনার সঙ্গে পহেলা বৈশাখ উদযাপিত হবে। Drone camera, dog squad, police সদস্য মোতায়েন করা হবে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হচ্ছে। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আর বলেছেন, মুখোশ পরে শোভাযাত্রা আসা যাবে না, শব্দ দূষণ হয় এমন বাঁশি বাজানো যাবে না, নারী এবং শিশুরা যেন সতর্কতার সঙ্গে ভিড় এড়িয়ে ছায়ানটের অনুষ্ঠানে আসেন সে বিষয়ে পরামর্শ দিয়েছেন ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী। কারণ মুখোশ পরে অনেক দুষ্কৃতকারীরা এই ভিড়ের মধ্যে সেখানে মিলে যেতে পারে, তাদেরকে মূলত শনাক্ত করার জন্য ডিএমপির এই মহৎ উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী জানিয়েছেন, কোনো অপরাধী সেখানে এসে যেন অপরাধ করে কোনোভাবে পার না পায় সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে ডিএমপির পক্ষ থেকে। জানানো হয়েছে, শেখ হাসিনার মুখচ্ছবি নিয়ে নির্মিত স্বৈরাচারের মুখচ্ছবিকে রাতের আধারে এক দুষ্কৃতকারী সেগুলো পুড়িয়ে দিয়ে গেছে। এর ফলে সেখানে সেই ব্যক্তির বিরুদ্ধে থাকা সিসিটিভি ফুটেজ শনাক্ত করা হয়েছে, তাকে আইনের আওতায় আনা হচ্ছে। তরুণীকে ডেকে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ, অতঃপর মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে প্রেমিকের সঙ্গে ঝগড়া মেটানোর কথা বলে ডেকে নিয়ে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় মূল হোতা নয়নমোল্লা বিশ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার বারো এপ্রিল দিবাগত রাত রাতে এই ঘটনা ঘটে। টঙ্গীবাড়ি থানায় ধর্ষণের মামলা দায়ের করে ভুক্তভোগীর বাবা। পরে উপজেলা আবদুল্লাপুর এলাকায় নিজ বাড়ি থেকে নয়নকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত নয়ন আবদুল্লাপুর এলাকার মৃত সাইন মোল্লার ছেলে। মামলা এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, ভিকটিম ওই তরুণীর সঙ্গে নয়নের একসময় প্রেমের সম্পর্ক ছিল। তাদের মধ্যে বিচ্ছেদ হলে সিয়াম নামের অপর এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে সেই তরুণী। সম্প্রতি সিয়ামের সঙ্গে ঝগড়া হয়, তারপরে ঝগড়া মিটিয়ে দেওয়ার কথা বলে গত আটাশে মার্চ তরুণীকে বাসায় ডেকে নিয়ে নেয় নয়ন। নির্জন বাড়িতে পৌঁছালে নয়ন তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় ঘটনাস্থলে আগে থেকে লুকিয়ে থাকা নয়নের সহযোগী জীবন শেখ বিশ, আপন ব্যাপারী উনিশ, আরমান আঠারো, মিরাজ উনিশ আড়াল থেকে সেই ভিডিও ধারণ করে। পরে সেই ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয়ভীতি দেখিয়ে বাকিরাও ওই তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ করে। এদিকে ভয় বিষয়টি কাউকে না জানালেও সম্প্রতি নয়ন এবং তার সহযোগীরা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে ঘটনা জানাজানি হয়। পরে গতকাল শনিবার রাতে ভিকটিমের বাবা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। এ বিষয়ে মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান বলেন, এটি একটি পরিকল্পিত ধর্ষণের ঘটনা। অভিযোগের পর রাতেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই ঘটনার কথা স্বীকার করেছে। মূলত অপর ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কের জেরে ক্ষুব্ধ ছিল নয়ন। এর পরিপ্রেক্ষিতে সহযোগীদের নিয়ে এই ধর্ষণের ঘটনা ঘটায় সে। আসামিকে আজ রোববার দুপুরে আদালতে পাঠানো হয়েছে। বাকি আসামিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা।